নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন তো? Papiar gharoaya ranna ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। হাতে মাখা ভেন্ডি বা হাতে মাখা ঢেঁড়স রেসিপিটি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এটি খুব তাড়াতাড়ি, খুব কম সময়ে চট জলদি কিন্তু হয়ে যায় এই রান্নাটি। তাহলে চলুন আমার সাথে থেকে, আমার পাশে থেকে আজকের এই রান্নাটি দেখে নিন। তাহলে শুরু করছি আজকের এই রেসিপিটি। এখানে আমি কয়েকটা ঢেঁড়স ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঢেঁড়সগুলোকে আমি অর্ধেক করে কেটে নেব। সামনের দিক আর পেছনের দিক এইভাবে ফেলে দিয়ে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন। এখন প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে কিন্তু কেউই বেশি সময় দিতে পারছে না। আর যারা অফিস কাচারি করেন তাদের জন্য কিন্তু এই রান্নাটি খুবই কম সময়ে ঝটপট বানিয়ে ফেলা যাবে। তাহলে আপনারা কিন্তু অবশ্যই এই রান্নাটি বাড়িতে একবার ট্রাই করবেন। এখানে আমার সমস্ত ঢেঁড়সগুলো কাটা হয়ে গেছে। দেখুন আমি কত ঝটপট এই রান্নাটা সেরে ফেলছি। এবার সমস্ত ঢেঁড়সগুলো আমি একটা থালার ওপর নিয়ে নিচ্ছি। এটাকে কেউ ভেন্ডি বলে, কেউ ঢেঁড়স বলে। আমরা যেহেতু ঢেঁড়স বলি তাই আমি বারবার ঢেঁড়সই বলছি। সমস্ত ঢেঁড়সগুলো একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এখানে আমি 1 চামচ নুন দিলাম আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা কিন্তু আমি বাটিনি, এটাকে থেতো করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চি মতো আদা থেতো করে নিয়েছি। আর ওদিকে আমি 4 থেকে 5 কোয়া রসুনও থেতো করে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এটা আপনারা হালকা মানে অর্ধেক বাটাও বেটে নিতে পারেন। এটা কিন্তু মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই রান্নাটা হয়ে যাবে। এখানে আমি 1 টেবিল চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি বাড়িতে মিশিয়েই রাখি, তাই আলাদা আলাদা করে দেখাতে পারলাম না। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। আর একটা ছোট সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, এটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু বাটাবাটি ঝামেলা ছাড়াই হয়ে যাবে। সবই দেখতে পাচ্ছেন আমি বাটিনি, থেতো করে নিয়েছি। আর খুবই সুন্দর স্বাদ হয় এই রান্নাটা। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে ভালো হয়। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে কিছুটা গোটা জিরে। এবার সমস্ত কিছুকে আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। দেখুন কত তাড়াতাড়ি কত ঝটপট রান্নাটা হয়ে যায়। আর এই রান্না কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে। খুব সুন্দর ঝটপট করে বানিয়ে ফেলা যায় এই রান্নাটি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা খেতে কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টুক করে একটু লাইক করে দেবেন। এবার কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি ভালো করে গরম করে কড়ার গায়ে খুন্তির সাহায্যে বুলিয়ে নিলাম। এখানে আমি একটা শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি হালকা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেখে রাখা সমস্ত ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে আমি দিয়ে দিলাম। এবার ওই থালা ধুয়ে কিছুটা জলও আমি এর মধ্যে দিয়ে দেব। এটাতে একদম পরিশ্রম বেশি নেই, খুব তাড়াতাড়ি হয় আর দারুণ স্বাদের হয়। এখানে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে নিলাম। এবার হালকা এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে বলে রাখি, গ্যাসটা কিন্তু আপনারা অবশ্যই মিডিয়াম বা লোতে রাখবেন, একদম হাই ফ্লেম করবেন না। হালকা হালকা কিন্তু নেড়ে চেড়ে নিতে হচ্ছে, না হলে এটা তলায় ধরে যেতে পারে। ঢ্যাঁড়সের পিচ্ছিল ভাব বা হড়হড়ে ভাব থাকার জন্য কিন্তু অনেকেই ঢ্যাঁড়স খেতে চান না, কিন্তু এইভাবে রান্নাটা করলে একদমই হড়হড়ে বা পিচ্ছিল ভাব থাকবে না। খুবই ভালো হবে রান্নাটা, খুব সুন্দর খেতে হয়, দুর্দান্ত স্বাদ হয় এই রান্নাটির। এখানে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু সবজিতে কিন্তু একটু চিনি বা মিষ্টির পরিমাণ দিলে ভালো লাগে, তবে আপনারা যদি না চান নাও দিতে পারেন, দিলে কিন্তু রান্নাটা ভালো হয়। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এইভাবে কিন্তু মশলার সাথে ঢ্যাঁড়সটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলে তাহলে রান্নাটা খুব কম সময়ে, আর এই সময় গ্যাসটা আমি একদমই কমিয়ে দিয়েছি, কারণ তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি ঢ্যাঁড়স আর মশলাগুলোকে। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর দেখুন মশলা থেকে বেশ তেল ছেড়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আর খুব তাড়াতাড়ি হয় এই রান্নাটা। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওগুলো যারা প্রথমবার দেখছেন তারা যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও আপলোড করার পর আমার ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে ঢ্যাঁড়সগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখানে আমি বেশি জলের ব্যবহারই করিনি। আপনারা দেখলেন সেই থালা ধুয়ে অল্প একটু জল দিয়েছিলাম, এতেই আমার মশলার সাথে ঢ্যাঁড়সটা কষানো হয়ে গেল আর ঢ্যাঁড়সটা সেদ্ধও হয়ে গেল। ভালো করে নেড়ে চেড়ে একটু সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। দুর্দান্ত স্বাদের আর খুব ঝটপট একদম হাতের কাছে থাকা সমস্ত মশলাপাতি দিয়েই কিন্তু বানানো যায় এই রান্নাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে যে এক টুকরো পাতিলেবু কেটে রেখেছিলাম, একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পাতিলেবুর রসটা না ব্যবহার করতে পারেন, কিন্তু দিলে বেশ একটা চটপটা সুন্দর ঢ্যাঁড়স মশলা বানানো যায়। এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো চটপটা একটা রান্না, ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না রান্নাটা কেমন হয়েছে। ভালো করে সমস্ত গরম মশলা আর লেবুর রসটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই রান্নাটার থেকে, আপনারা করলেই বুঝতে পারবেন। এবার সমস্ত ঢ্যাঁড়সগুলোকেই আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটের ওপর আমি সমস্ত রান্নাটাকেই তুলে নিলাম। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আপনারা অবশ্যই বানাবেন। আর আজকের মতন কিন্তু আমার রান্নাটা এখানেই শেষ হলো। আমার সমস্ত নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানিয়ে আবার আসবো আমি নতুন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের সাথে আমার টাটা। সকলকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।